রাতের অন্ধকারে বন্ধ মিলের পার্কিং থেকে উধাও হয়ে গেল একাধিক লরি ও ট্রাক্টরের ব্যাটারি। বৃহস্পতিবার সকালে ঘটনাটি প্রকাশ্যে আসতেই আরামবাগের নৈসরাই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, ব্যবসায়ী উদয় চাঁদ রেজার একটি পুরনো মিল বহুদিন ধরে বন্ধ পড়ে আছে। সেই মিল প্রাঙ্গণেই তিনি তার লরি ও ট্রাক্টরগুলি পার্কিং করে রাখতেন। প্রতিদিনের মতো বুধবার রাতেও ড্রাইভাররা গাড়িগুলি মিলের ভিতরে রেখে বাড়ি ফিরে যান। কিন্তু বৃহস্পতিবার সকালে গাড়ি চালু করতে গিয়ে দেখা যায় একটিও গাড়ি স্টার্ট নিচ্ছে না। এরপরে দেখা যায় লরি ও ট্রাক্টর থেকে প্রায় উধাও 10টি ব্যাটারি। একসাথে 6টি লরি ও 2টি ট্রাক্টর থেকে ভারী ব্যাটারি চুরি হয়ে গেছে অনুমান করেন তারা। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এই ঘটনায় গাড়ির চালকরা জানান, এই ধরনের ঘটনা আগে কোনোদিনও ঘটেনি। এখন গাড়িগুলি সব বস্তি হয়ে গেল।
গাড়ি সন্ধ্যাবেলা সব গাড়ি গ্যারেজ হয়ে যায়, গাড়ি গ্যারেজ হয়ে গেছে। ঘটনাটা ঘটেছে রাত্রিবেলায়।
দিয়ে তারপর কখন কি এসে দেখলেন?
আর সকালবেলা আমাদের ভোর থেকে গাড়ি বেরোয়। ভোরবেলায় গাড়ি যখন বার করতে দেখে যে একটা গাড়ি স্টার্ট হয় না, যার ফলে সে গাড়ি থেকে নেমে দেখে যে ব্যাটারি নেই। তারপরে যে কটা গাড়ি আছে সব কটা গাড়ি দেখার ফলে প্রত্যেকটা গাড়িরই ব্যাটারি চুরি হয়ে গেছে। সবই বুঝতে পারে। তারপর বাবুরা সব আসে সকালবেলায়।
থানায় জানিয়েছেন?
থানায় জানানো হয়েছে, সেটা বাবুদের ব্যাপার তো আমরা তো আর বলতে পারছি না, সেটা যা করবে বাবুরাই করবে।
হুম।
মালিক পক্ষ ইতিমধ্যেই ঘটনাটি থানায় জানিয়েছেন। আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।